বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে ফেসবুকে কমেন্টের মাধ্যমে প্রতিদিন প্রচুর পরিমাণে ফলোয়ার, অ্যাক্টিভ ফলোয়ার সংগ্রহ করতে পারবেন। আমরা হয়তোবা অনেক ভুল করে থাকি কমেন্টের ক্ষেত্রে। আমরা যারা নতুন ফেসবুক অথবা ফেসবুক পেজ অথবা প্রোফাইল ক্রিয়েট করে কাজ শুরু করছি, কিন্তু তখনই আমাদের মাথায় একটাই টার্গেট থাকে, কিভাবে ফলোয়ার বাড়াবো, কিভাবে ওয়াচ টাইম বাড়াবো, কিভাবে চ্যানেলকে মনিটাইজ করতে পারবো, কিভাবে গ্রো করতে পারবো। আসলে একটা তাড়াহুড়া চিন্তা করে দিই। আসলে ফেসবুক অথবা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মই বলুন, এটাকে তাড়াহুড়া করার কিছু নেই। যত তাড়াহুড়া করবেন তত নিজের পেজ অথবা আইডিটা নষ্ট হবে। তাই আজকে আপনাদের সামনে বলবো কিভাবে সঠিক নিয়মে, সঠিকভাবে, অর্গানিকভাবে অ্যাক্টিভ ফলোয়ার কমেন্টের মাধ্যমে আপনার আনবেন, সেটাই নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, সবাই আসলে ফেসবুকে অথবা ইউটিউবে, অনলাইনে যে কোনো প্ল্যাটফর্মে উন্নতি করতে চায়, তাড়াতাড়ি গ্রো করতে চায়, ভাইরাল হতে চায়। আসলে কি তাই সম্ভব? আমরা নতুনরা এটাই ভুল করে থাকি। এখানে ভাইরাল আসলে ভাই এত তাড়াতাড়ি হওয়া যায় না। এখানে সময়ের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন। যে যত ধৈর্য ধরে কাজ করতে পারবে সে তত সফল হতে পারবে। এবং যে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করুক, সেটা হোক ইউটিউব হোক ফেসবুক, এটার কমিউনিটি কিছু গাইডলাইন আছে। এই গাইডলাইন মেনে এরপরে যদি কেউ সঠিক কন্টেন্ট তৈরি করতে পারে, তাহলেই আমি মনে করি সে ভাইরাল হতে পারবে এবং এখানে টিকে থাকতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে কমেন্টের মাধ্যমে আপনি আপনার অ্যাক্টিভ ফলোয়ারগুলো বাড়িয়ে নিতে পারেন এবং আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বাড়াতে পারেন। বন্ধুরা, আমরা নতুনরা সবাই একটা ভুল করে থাকি, সেটা হলো প্রতিদিন অনেকজনের লাইভে গিয়ে হাই হ্যালো ভাইয়া কেমন আছেন, আবার অনেকের ভিডিওতে গিয়ে কমেন্ট করে থাকি আমার বাসায় আপনার আমন্ত্রণ, আমার পরিবারে আসবেন, বা কেমন আছেন, হাই হ্যালো, এগুলা বলে থাকি। আসলে এগুলা সত্যি বলতে, কিংবা আপনি আমার পাশে থাকেন, আমি আপনার পাশে আছি, আমার বাড়িতে আপনার দাওয়াত রইল, আশা করি আমার বাড়িতে আসবেন, আপনার বাড়িতে আমি যাব। আসলে এগুলা ফেসবুক কিন্তু বুঝতে পারে যেগুলা কি বুঝাইতে চাচ্ছেন। এগুলা অতিরিক্ত করার ফলে হয়তো আপনার বিরুদ্ধে একটা স্ট্রাইক রেটও দিয়ে দিতে পারে, আপনার কমেন্টও ব্লক হয়ে যেতে পারে, অথবা ফেসবুক ইস্যুও দিয়ে দিতে পারে। তাই বলবো, আপনি ছোট ছোট প্রতিদিন একশো দুইশো কমেন্ট করে একটা দুইটা ফলোয়ার পাওয়ার থেকে আপনি ভালো সুন্দর গঠনমূলক যে কমেন্ট দেখার ফলে আরও অডিয়েন্স মানে অ্যাক্টিভ অডিয়েন্সগুলো ইন্সপাইরেশন হয়, অনুপ্রাণিত হয়, আপনার প্রতি ভালোবাসা জন্ম হয়, এরকম একটা গঠনমূলক কমেন্ট করেন। প্রতিদিন এরকম পঞ্চাশটা একশো দুইশো কমেন্ট করার থেকে প্রতিদিন দশটা কমেন্ট করেন। একটা কথা মনে রাখবেন, আপনি যত তাড়াতাড়ি ভাইরাল হতে চাচ্ছেন বা যত তাড়াতাড়ি অ্যাক্টিভ ফলোয়ার আনতে চাচ্ছেন, আসলে বাস্তবে এতটা সহজ না, অনেক কঠিন। অ্যাক্টিভ ফলোয়ার হলো তার মনকে, তার হৃদয়কে মানে একটা অ্যাট্রাকটিভ মোডে আনা, আপনার প্রতি তার ভালোবাসা তৈরি করা, অথবা এমন কোনো কিছু তৈরি করা যেটার মাধ্যমে আপনার প্রতি সে আকৃষ্ট হয়, এরকম একটা কিছু করতে হবে। সাথে আপনাকে ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, যে কন্টেন্টের ভিতরে দর্শক কিছু খুঁজে পায়, কোনো আনন্দ অথবা কোনো শিক্ষামূলক এরকম কোনো কিছু খুঁজে পায়, এরকম কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, আপনি অবশ্যই তিন থেকে পাঁচ লাইনের ভিতরে যে ভিডিও দেখবেন, যে টপিক্সের উপরে ভিডিও, সেই ভিডিওটা আগে পুরোপুরি দেখে নেবেন। দেখার পর ওই ভিডিও রিলেটেড তিন থেকে পাঁচ লাইনের সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, যে কমেন্টটা দেখে যে কোনো অডিয়েন্স যদি দেখতে পারে অবশ্য সেটাকে যাতে রিয়্যাক্ট করতে বাধ্য হয় এবং আপনার কমেন্টে রিপ্লাই কমেন্ট করতে বাধ্য হয়। এরকম সুন্দর গুছিয়ে যদি কমেন্ট করতে পারেন, আমি আপনাদের বলছি প্রতিদিন একশো দুইশো পাঁচশো কমেন্ট করার কোনো প্রয়োজন নাই। এরকম করে প্রতিদিন দশটা বিশটা কমেন্ট করেন, সময় নিয়ে কমেন্ট করেন, দেখবেন আপনার হান্ড্রেড পারসেন্ট আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সাথে আপনার ফলোয়ার্সের সংখ্যাও বেড়ে যাবে। কারণ এই কমেন্ট দেখার ফল পরে অনেক অডিয়েন্সের আপনার প্রতি ভালোবাসা জন্ম নেবে, তারা আপনার পেজটাকে দেখতে আসবে, আপনাকে বলতে হবে না, আপনার কমেন্টের মাধ্যমে বুঝতে পারবে যে আপনি আসলে কোন ধরনের ক্রিয়েটর। যদি এরকম করে মানুষের হৃদয়ে আপনি ঢুকতে পারেন কমেন্টের মাধ্যমে, তাহলে দেখবেন আপনার কমেন্ট অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আর যখন আপনার একটা কমেন্ট ভাইরাল হবে, এই ভাইরাল কমেন্ট থেকে আপনার পেজে হাজার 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 ফলোয়ার আসতে বাধ্য, আসবেই ফলোয়ার। তবে আমার পরামর্শগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার All Bangla Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, সবাই কমিউনিটি গাইড থেকে বাঁচতে পারে, সে তার জন্য। ধন্যবাদ সবাইকে।